আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের গাড়ি। গাড়িটির নাম্বার যদি আমি পূর্ণাঙ্গ নাম্বারটি বলি, ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল আটচল্লিশ সত্তর গাড়িটির নাম্বার। গাড়িটি কিন্তু full pad, full ceiling, dual A C অপশনের একটা গাড়ি। গাড়িটি কিন্তু দুই হাজার চারের মডেল, একদম ওল্ড শেপের লাস্ট মডেল। আমি যদি আপনার সামনের সাইডটা একটু দূরের থেকে দেখাই, গাড়িটি কিন্তু একেবারে সুন্দরভাবে একদম আপনার বাম্পার সহ যেখানে যা লাগবে সব কিছু দেওয়া আছে। তো এই মুহূর্তে ওল্ড শেপ হাই সুপার জিএল ফুল প্যাডের গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। কারণ হচ্ছে ভিডিওটি যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে মাঝখানে অনেক কিছু মিস করবেন। আমি কিন্তু কথাবার্তার মাধ্যম দিয়ে চতুর সাইড দিয়ে ঘুরে দেখাবো, আর যেখানে যা আছে অবশ্যই ভিডিওটি যদি ভালোভাবে একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে দেশ ও দেশের বাইরে যে সমস্ত আমার দর্শক আছেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে বলবো যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি গাড়ি ক্রয় বিক্রয় বাজার পক্ষ থেকে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো তাদেরকে যে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। কথা বলতে বলতে আমি কিন্তু ইতিমধ্যে পিছনের সাইডটি দেখাচ্ছি। সম্মানিত দর্শক, গাড়িটির নাম্বারটি ফলো করবেন, ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল আটচল্লিশ সত্তর গাড়িটির নাম্বার। আসুন আমরা ব্যাকডালাটা তুলে আমি পিছনকার দুইটা খুঁটি সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যদি আপনারা ভালোভাবে গাড়িটি দেখতে চান অবশ্যই দয়া করে ধৈর্য সহকারে গাড়িটি দেখুন। গাড়িটি কোথাও কোনো খুঁটি কার্নিশ মায়ের আছে কিনা আমি সেগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি, কাগজ ফেল গাড়ি, যারা অল্প বাজেটের মধ্যে ফুল প্যাড গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের আকর্ষণ করছি, তো আপনি এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি পিছনের দুইটা খুঁটি আমি ইতিমধ্যে কিন্তু দেখাইছি, কোনো রকম টাচ নাই। এটা হচ্ছে ভিতরকার সেলিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, full pad full ceiling dual এসির যে গাড়িটি, গাড়ি যদিও এসি কমপ্লিট নাই, তবে মালামাল এ টু জেড গাড়ির সঙ্গে লাগানো আছে। ইচ্ছা করলে কাজ করলে আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এই গাড়িটি কিন্তু পেপারস ফেল হয়েছে আপনার বাইশ তেইশ, অর্থাৎ তেইশের পরের থেকে পেপারস ফেল চলে আর কি। তো পেপারস ফেল অবস্থায় যারা অল্প বাজেটের মধ্যে ফুল প্যাড সুপার জিএল গাড়ি চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের বলতেছি আপনারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে লোকেশনে কুমারখালী, কুষ্টিয়া জেলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনার সরাসরি যদি আরও কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে বাম সাইডের চাক্কা, চাক্কার রাউন্ড, চাক্কার যে আপনি বিটগুলো আমি দেখাচ্ছি, টুকিটাকি এই যে রঙের যা আসর গ্যাস গুজ যা আছে আমি কিন্তু ভিডিওতে তুলে ধরতেছি। পুরাতন গাড়ি, হালকা পাতলা একটু রঙের আসর টাসর আছে, এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। এই গাড়িটি যারা একদম ফ্রেশ বডি গাড়ি চাচ্ছেন তাদেরকে বলবো আপনি এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটির আমি আরেকটু বৈশিষ্ট্য বলে দিই, এই যে মাঠঘাটে এই যে রাবার বিটগুলা থাকে, এখানে যদি কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে এত সুন্দর রাউন্ড বা ইয়ে থাকে না। কারণ এই জন্য বলতেছি গাড়িটা কিন্তু কোনো ধরনের আপনার খুঁটি কার্নিশ পোস্টে কোনো ইয়ে নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা কিন্তু পিছনের সামনের টাটা একেবারেই নতুন। সম্মানিত দর্শক, এটা কিন্তু চারির মডেল, আপনার full pad full ceiling, V V T I engine, L P G করা, অল অপশন অটোর একটা গাড়ি, অল অপশন অটো। যারা এই মুহূর্তে ফুল প্যাডে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনি এই গাড়ি দেখেন। আমি কিন্তু কথা বলতে বলতে ড্রাইভিং প্যানেলের দিকে চলে আসছি। গাড়ির চারটা টায়ারই ভালো আছে, সামনের জোড়া টায়ার একেবারে নতুন অবস্থায় আছে, পিছনের টায়ারও ভালো আছে, একটা টায়ারও ইনশাল্লাহ গাড়ি ক্রয় করলে যে কিনতে হবে এমন না। গাড়িটা কিন্তু আমি প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি যারা আপনার দেখেন নিয়মিত, আমার সম্মানিত দর্শক, তারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ভিডিওটি যদি একটু ভালো করে দেখেন তাহলে অবশ্যই বাসায় বসেই বুঝতে পারবেন যে গাড়িটি কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। গাড়ি একেবারে ফ্রেশ, দেখেন দুইটা চাকার মাঠঘাটের রাউন্ড বিট এখন পর্যন্ত আছে। আমি যদি আপনাদেরকে ড্যাশবোর্ডটি দেখাই, ড্যাশবোর্ডটির প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস বাতিটাতে অল ক্লিয়ার আছে। তো এটা হচ্ছে ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি। যারা এই মুহূর্তে গাড়ি অল্প টাকায় গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের বলবো সম্মানিত দর্শক আপনি এই গাড়িটি দেখুন। আর এই গাড়িটির আমি ফুল প্যাডের গাড়ি অবশ্যই দেখাই দেবো, ভিতর করে একটু প্যাড ট্যাড দিয়ে দেখেন। গাড়িটা কিন্তু মানে বর্তমান বাজার হিসাবে খুবই ভালো আছে। তারপরেও সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনার ক্রয় করলে টুকিটাকি নিজেদের মতন গুছাই নিতে হয়, এটাই স্বাভাবিক। গাড়িটি কিন্তু কাগজপাতি আপনার বাইশ তেইশ, বাইশ তেইশের পর থেকে পেপারস ডেট ফেল চলে। সম্মানিত দর্শক, অবশ্যই আজকের এই ভিডিওটির রেট যদি জানতে চান ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। আমি পার্ট বাই পার্ট সব কিছু কিন্তু আজকের এই ভিডিওর ভিতর তুলে ধরতেছি। এই গাড়িটি অরিজিনালে মানে ফুল প্যাডের গাড়ি, দুই হাজার চারের মডেল, আপনারা নিজেও জানেন, কারণ চারের পরে ওল্ড শেপ গাড়ি আর আসে নাই। আর দুই হাজার চারের মডেল একটা ফুল প্যাড গাড়ি, ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটির একেবারেই মানে ওল্ড শেপের লাস্ট মডেল, এরপরে আর আপনি ওল্ড শেপ পাবেন না এই মডেলের পরে। তখন চলে আসছে হচ্ছে আপনার নিউ শেপ, আর নিউ শেপ চারের থেকে শুরু হয়েছে। তো অতএব চারের মডেলের গাড়িগুলো কিন্তু একেবারেই মানে খুব আপনার সব কিছু যা দেওয়া আছে নিউ শেপের ভার্সন দিয়ে দেওয়া আছে। সম্মানিত দর্শক, এই গাড়িটি আমি আজকের যে প্রাইসটা দিব একেবারে ফিক্সড প্রাইস, একেবারে ফিক্সড প্রাইসের কাছে গাড়িটি বিক্রি হবে। আমি আবারও বলি, গাড়িটি দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো তেরো সিরিয়ালের গাড়ি, পেপার্স বাইশ তেইশ কমপ্লিট, তারপর থেকে ফেল। গাড়িটি ডুয়েল এসির গাড়ি, যদি এসি রানিং নাই কাজ করলে কমপ্লিট হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আজকের এই গাড়িটির রেট চার লক্ষ নব্বই হাজার টাকা। চার লক্ষ নব্বই হাজার টাকা আপনি একটা ফুল পার্ট ফুল সিলিংয়ের গাড়ি পেয়ে যাবেন ভিভিটিআই ইঞ্জিনের। তো যেভাবে আছে এভাবেই ফিক্সড প্রাইস চার লক্ষ নব্বই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যারা প্রবাসে আছেন এই গাড়িটি যদি আরও কিছু আপডেট চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে লোকেশনে আসতে হবে, কুমারখালী কুষ্টিয়া। তো আমি মোহাম্মদ আবু সাঈদ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।